তো ফ্রেন্ডস, আপনাদের মোবাইলে ইন্টারনেট থাকা সত্ত্বেও যদি ইন্টারনেট না চলে তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনার এই সমস্যাটিকে খুব সহজেই সলভ করতে পারবেন। তো আপনারা যেমন দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু ইন্টারনেট ইস্যু হচ্ছে, আমি কিন্তু ডেটা অন করেছি এবং আমার মোবাইলে কিন্তু রিচার্জও আছে এবং নেট এমবিও আছে, নেট এমবি কিন্তু এখনও শেষ হয়নি। তো আমি যদি এখন কোনো অ্যাপ্লিকেশন অন করি, যেমন ইউটিউব বা অন্য কোনো অ্যাপ্লিকেশন, তো সেই সব অ্যাপ্লিকেশন কিন্তু ঠিকঠাকভাবে চলবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন মানে ইউটিউবটা কিন্তু ভালো করে চলছে না। আমি একবার আপনাদের শুরু থেকে দেখিয়ে দিই ইউটিউবটা কিন্তু ওপেনই হবে না। আমার মোবাইলে কিন্তু নেট এমবি আছে, তবুও কিন্তু এই সমস্যাটি হচ্ছে, ইউটিউব ওপেন হবে না। তারপর যদি আমি ফেসবুক ওপেন করতে চাই তো ফেসবুকও চলবে না। তো ঠিক এরকম সমস্যা যদি আপনার মোবাইলে হয়ে থাকে তাহলে এই সমস্যাটি আপনারা কীভাবে ঠিক করবেন, তো সেটা আজকে ভিডিও দেখাবো, তাই ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য কয়েকটা স্টেপ আমি বলবো, তো সেই স্টেপগুলো আপনাদের কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তাহলে কিন্তু এই প্রবলেমটি আপনারা খুব সহজেই ফিক্স করতে পারবেন। সবার ফার্স্ট যেই কাজটা, সেটার জন্য আপনাদের যেতে হবে সেটিংসে। আপনারা আপনাদের মোবাইলে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখান থেকে নেটওয়ার্ক ইন্টারনেট যে অপশন আছে সেই নেটওয়ার্ক ইন্টারনেট অপশনে যাবেন। এখানে যাওয়ার পর তারপর আপনার এখানে দেখতে পাবেন SIM card and mobile network. তো আপনাদের SIM card and mobile network অপশনটাতে যেতে হবে। এখানে যাবেন, যাওয়ার পর আপনাদের যেই সিমে এই প্রবলেমটি হচ্ছে তো সেই সিমটিকে সিলেক্ট করবেন। তো আমার সিম 1 এই প্রবলেমটা হচ্ছে, তো আমি সিম 1 সিলেক্ট করে নিলাম। তারপর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন, স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পাবেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ। তো আপনাদের এই প্রিফার্ড নেটওয়ার্ক যে টাইপ অপশন আছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনাদের যে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ সেটা 2G বা 3G হয়ে আছে, যার কারণে এই সমস্যাটি হচ্ছে। তো আপনাদের এটাকে একদম হাই সেট করতে হবে, যেটা আপনাদের মোবাইলে আছে। আপনাদের মোবাইল যদি 5G তাহলে আপনাদের কিন্তু 5G set করতে হবে। তো আমি এটাকে 5G set করে দিই। তো 5G set করে দেওয়ার পরে কিন্তু আমার মোবাইলে 4G 5G network চলে আসবে, যেটাই পাবে। তো ফার্স্ট কাজ এটা। তো আপনাদের যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে এটা করবেন, তারপর দেখবেন যে আপনাদের ঠিক হয়ে যেতে পারে। যদি আপনাদের এটা ঠিকই আছে, প্রেফার নেটওয়ার্ক টাইপ একদম ওকে আছে, মানে হাই সেট করা আছে, তার সত্ত্বেও আপনাদের এই প্রবলেমটা হচ্ছে, তাহলে আপনাদের একটু স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পর আপনার এখানে দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস। তো আপনাদের এই অ্যাক্সেস পয়েন্ট নেমসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার উপরে 3 ডট পাবেন, তো সেই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর রিসেট টু ডিফল্টে ক্লিক করবেন। রিসেট টু ডিফল্টে ক্লিক করলে আপনাদের এপিএন যেটা আছে তো সেই এপিএনটা ডিফল্টে চলে আসবে, আর যেটা ডিফল্ট এপিএন থাকে সেটাই বেস্ট। তো আপনার ডিফল্ট এপিএন নিয়ে আসবেন। নিয়ে আসার পর এবার কী করবেন, এবার আপনার আরেকবার ইন্টারনেট ওপেন করে দেখবেন আপনাদের মোবাইলে ইন্টারনেট ঠিকঠাকভাবে চলছে কিনা। তো এরপরে যদি না চলে তারপর আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে যে এয়ারপ্লেন মোড আছে তো সেই এয়ারপ্লেন মোডটা একবার প্রেস করবেন। প্রেস করার পর এরোপ্লেন মোডে চলে আসবে, আপনাদের মোবাইল থেকে নেটওয়ার্ক চলে যাবে। তারপর আপনারা আবার এরোপ্লেন মোডটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কিন্তু অফ হয়ে যাবে। তারপর আপনাদের মোবাইলে কিন্তু আবার নেটওয়ার্ক চলে আসবে। তারপর ডেটা অন করবেন। তারপর ডেটা অন করে দেখবেন যে আপনাদের মোবাইল একটু চলছে কিনা। যদি এরপর না চলে তাহলে তারপর আরেকটা কাজ আছে, তো এটাই লাস্ট কাজ, এটার পরে কিন্তু আপনাদের এটা ঠিক হয়ে যাবে। এরপর যেটা কাজ সেটা হচ্ছে আপনাদের মোবাইলে যে পাওয়ার বাটন আছে সেই পাওয়ার বাটনটাকে লং প্রেস করবেন, অথবা পাওয়ার বাটন আর যে ভলিউম ডাউন বাটন আছে দুইটাকে একসাথে, তো ভলিউম ডাউন বাটন আর পাওয়ার বাটনটাকে আপনার 10 থেকে 15 সেকেন্ডের মতো প্রেস করবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইল অটোমেটিকলি রিস্টার্ট বা রিবুট হয়ে যাবে। আর এটাকে রিস্টার্ট রিবুট করার আরেকটা প্রসেস আছে, এরকম করে লং প্রেস করবেন পাওয়ার বাটনটাকে। লং প্রেস করলে আপনারা দুটো অপশন, কয়েকটা অপশন দেখতে পারেন আপনাদের মোবাইলে, কারণ মোবাইলে দুইটা থাকে।
রেজিস্টার অপশন থাকবে, তো সেই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো কারো কারো মোবাইলে কিন্তু এই রেজিস্টার অপশনটা রিবুটও থাকে, তো রিবুট রেজিস্টার দুটোই কিন্তু একই। তো রিবুট থাকলে রিবুটে ক্লিক করবেন আর রেজিস্টার থাকলে রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টার রিবুটে ক্লিক করার পর আপনার মোবাইলটা অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে অটোমেটিকলি পাওয়ার হয়ে যাবে। তারপর আপনার মোবাইলে ছোটো ছোটো মাইনর বাগস বা গ্লিচ সব কিছু কিন্তু ফিক্স হবে। এরপর আপনার ইন্টারনেট ব্যবহার করবেন, দেখবেন যে আপনার মোবাইলে ঠিকঠাক ইন্টারনেট চলছে। তো সাকসেসফুলি মোবাইল রিবুট হয়ে গেছে। তো এবার আমি আপনাদের ইন্টারনেট অন করে ইউটিউবে গিয়ে দেখাই যে আমার ইউটিউব চলছে কিনা বা আমার ইন্টারনেট চলছে কিনা। তো ইউটিউবে গেলেই কিন্তু আপনারা দেখতে পান আমার ইউটিউব কিন্তু ঠিকঠাকভাবে চলবে এবং ফেসবুক যত কিছু অ্যাপ্লিকেশন আছে সব কিছুই কিন্তু ভালোভাবে চলবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ইউটিউব চলছে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।